খুন করা হয়। এরপরে এরপরে প্রচুর মানুষকে নির্যাতন করা হয় এবং উনি আওয়ামী লীগ মতাদর্শের কট্টর সমর্থক এবং বিভিন্ন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং দুর্নীতির সাথে জড়িত এবং তার ব্যাপারে পত্রপত্রিকায় অনেক লেখালেখি হলেও ইতোমধ্যে সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। আমি শুধু একজনের নাম বললাম, আর দু একজনের নাম বলবো। সেটি হচ্ছে এইচ এম শফিউজ্জামান। ইনি হচ্ছেন আওয়ামী লীগের মদতপুষ্ট এবং তিনি একজন দুর্নীতিবাজ সচিব। ইনি শ্রম শ্রম বর্তমানে শ্রম মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন এবং ইনি সাবেক ফ্যাসিস্ট সরকারের বাণিজ্য মন্ত্রী টিপু মুনশির অত্যন্ত আস্থাভাজন ছিলেন। আপনারা জানেন দুই হাজার আঠারো সালের যে রাতের রাতের ভোট হয়, এই ভোটে কয়েকজন পলিসি মেকার ছিলেন এইচ টি ইমামের নেতৃত্বে। এই কয়েকজন এই ভোটের যে পলিসি মেকার ছিলেন, এই পলিসি মেকারদের মধ্যে উনি একজন ছিলেন এবং ছাত্র আন্দোলনের সময় ইনি সম্পূর্ণ বিপক্ষে ছিলেন এবং আমরা জানি না কেন বর্তমান সরকার তাকে এই পর্যায়ে রেখেছে। আমি আরেকজন এর লাস্ট একজন একজনের ব্যাপারে আমি আপনাদের বলতে চাই। তিনি হচ্ছেন বর্তমানে সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব হিসেবে মফিদুর রহমান। ইনি হচ্ছেন জনসম জনপ্রশাসন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ছিলেন। মুজিব শতবর্ষের সময় তিনি একটা বই লেখেন, যে বইয়ের নামটি হচ্ছে শতবর্ষে মুজিব হৃদয় মরণে, এবং এই বইটি উনি এমনভাবে লিখে সরকারকে উপস্থাপন করেন, এক প্রকার তাবেদারি করেন এবং বইয়ের মধ্যে আসলে তেমন কোনো তথ্যপাতি ছিল না, সব বানাওয়াট গল্প দিয়ে তিনি এটা করেছেন। এবং বইটিতে তিনি দক্ষ মানব সম্পদ উন্নয়নে বঙ্গবন্ধুর দর্শন, আসলে এই দর্শন কিরকম ছিল, কারা কোন ধরনের দর্শন দিয়েছে, এই সময় এই সময় কিন্তু আমরা সবই বুঝতে পারি। এগুলো হচ্ছে মানে আহ তাবেদারি করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে, বিভিন্ন জন বিভিন্ন ধরনের বই লিখেছে। আমি সকল লেখকদের প্রতি সম্মান জানাই, তারা সবাই লেখক, কিন্তু এই বিশেষ করে এই ব্যক্তির ব্যাপারে আমি বলতে চাই, সেটি হচ্ছে আপনারা জানেন যে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম নামে একটা ফোরাম আছে। তারা চারই এপ্রিল দুই হাজার পঁচিশ সালে একটা আন্দোলন করে তার বিরুদ্ধে, তার বিরুদ্ধে আন্দোলন করে এবং সেখানে সেই সংগঠনের সভাপতি আব্দুল খালেক একটা প্রেস বিজ্ঞপ্তিতে উনি উল্লেখ করেন যে উনি পনেরোতম বিসিএস ক্যাডারের একজন কর্মকর্তা ছিলেন, যিনি আওয়ামী সরকারের সরাসরি সুবিধাভোগী কর্মকর্তা এবং তাকে দশই এপ্রিল সংস্কৃতি মন্ত্রণালয়ের সচিব বানানো হয়েছে। ইনি আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন পেশাজীবী সংগঠন এবং বিভিন্ন পেশাজীবী সংগঠন, সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে তার পদত্যাগের দাবি ওঠা হয়, কিন্তু বর্তমান বর্তমান সরকার এখনো সেটা শোনেনি। এবং ইনি আমি আরেকটু বলতে চাই, সেটি হচ্ছে যে স্বৈরাচার স্বৈরাচার আমলে বাংলাদেশ টেলিভিশনে মুজিব ও আওয়ামী বন্দনা অনুষ্ঠানের সঞ্চালক হিসেবে বেশ কিছুদিন দায়িত্ব পালন করেছেন এবং শাহবাগে যে ফ্যাসিস্ট যে ফ্যাসিবাদের যে শুরু হয় যে গণজাগরণ মঞ্চ, সেই গণজাগরণ মঞ্চে তিনি একসময় নেতৃত্ব দিয়েছেন এবং আমরা জেনেছি যে তিনি গোপনে এখন সরকারের ভারতে অবস্থানরত ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে এখনো যোগাযোগ তার আছে এবং তিনি একটি গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছেন এবং গভর্নমেন্টের গুরুত্বপূর্ণ তথ্য তিনি সক্রিয় এজেন্ট হিসেবে কাজ করছেন বলে আমরা জেনেছি। সুতরাং এই ধরনের গুরুত্বপূর্ণ অভিযোগগুলো আমাদের সামনে এসেছে। এই অভিযোগগুলোকে আমলে নিয়ে যে সমস্ত ব্যক্তির বিরুদ্ধে, যে সমস্ত সচিবের বিরুদ্ধে, ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে যারা স্টিল now এখনো কাজ করছেন, তাদের তালিকা আমরা প্রকাশ করছি এবং সব এর মধ্যে প্রত্যেকের ব্যাপারে আমাদের কাছে এভিডেন্স সহ আমাদের অভিযোগ রয়েছে। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যে অনতি বিলম্বে এই সমস্ত স্বৈরাচারের দর্শন দোসর যারা সচিবালয় কর্মরত যারা ব্যক্তিবর্গ রয়েছে তাদেরকে অমূলে যাতে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়, অন্যথায় জুলাই বিপ্লবের যে স্পিরিট সেই স্পিরিট থাকবে না। অলরেডি বিভক্তি তৈরি হয়েছে, সামনে আরো বিভক্তি তৈরি হবে এবং এই বিভক্তির পেছনে আমরা মনে করি যে এই সমস্ত যারা দোষর তারা অন্যতম দায়ী। ধন্যবাদ সবাইকে।